আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, সকলকে ভয়েস অফ লাইফ বিডির পক্ষ থেকে মোবারকবাদ পেশ করছি। আজকে আপনাদের সামনে একটি বিষয় আলোকপাত করবার জন্য উপস্থিত হয়েছি। মসজিদ আল্লাহ তাআলার ঘর, এটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান, সর্বশ্রেষ্ঠ মাকাম, সর্বশ্রেষ্ঠ উচ্চ মাকামে প্রতিষ্ঠিত। যে মসজিদগুলো জান্নাতে যাবে, যারা উচ্চবিত্ত, পয়সাওয়ালা, ধনকুব কিংবা নেতৃত্ব স্থানীয় লোক, তারা মসজিদে যেতে চায় না, অথচ তারা নামাজি। পয়সাওয়ালা হওয়ার পরে তারা মসজিদে না গিয়ে সলাৎ ঘরেই পড়ে নেয়। এটা খুব গ্রহীত কাজ। তারা মনে করে মসজিদের নিম্নবিত্তরা সলাৎ আদায় করবে এবং নিম্ন পোশাকে তারা মসজিদে হাজির হবে। আমি উচ্চবিত্ত হয়ে কিভাবে আমি মসজিদে হাজির হব, ছোট লোকদের সাথে আমার কিসের সম্পর্ক? এই ধরনের মনোভাবকে হৃদয়ে লালন করে তারা মসজিদে যেতে চায় না। আশরাফ আলী থানভী রহিমতুল্লাহ রহমতুল্লাহ আলাই বলেন যে এটা অহংকারের একটি বহিঃপ্রকাশ, অহংকারীরা জান্নাতে প্রবেশ করবে না। অতএব আল্লাহর ঘরকে বড় মনে করে, দুনিয়ার সমস্ত নিয়ামতকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে আল্লাহর ঘরে প্রবেশ করে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে সলাত আদায় করবার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।